আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের চেন পুলি, অথবা সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। এখানে আজকে অনেক মালামাল না, অল্প কিছু মালামাল। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা মূলত অনলাইন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। তো আজকের ভিডিও শুরু করব একটা বাইশ দিয়ে। সেই বাইশটা হলো অরিজিনাল স্টিল বাইশ। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাইশটার সামনের মাথাটা, এই দাঁতগুলা একদম স্মুথলি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এদিকে এই দাঁতটাও দেখেন, একদম অরিজিনাল স্টিল বাইশ, জেনুইন মাল। এটা হলো রেকর্ড কোম্পানির নাম রেকর্ড। এটা 5 ইঞ্চি মাল, এটা হলো 5 ইঞ্চি, এই মাথা হলো 5 ইঞ্চি। আর এটার মেড ইন হলো ইংল্যান্ড। একদম এটা কিন্তু মুভিং হবে না, একদম ফুল এইভাবে লাগানো আছে। এই বাইশটা যদি কোনো বাইক লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল জেনুইন স্টিল বাইশ, একদম খুব স্মুথলি মুভিং কাজ করে। জিনিসটা খুবই গর্জিয়াত মাল। যদি এটা বাইশ কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা, এই যে লেখা আছে নাম্বার পাইপ 5 ইঞ্চি বাইশ, জিনিসটা একদম স্মুথলি আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বাইশ আছে, এটা হলো 8 ইঞ্চি বাইশ। এটা এই যে এটার দাঁতটাও দেখাই দিই আপনাদেরকে, মনোযোগ দিয়ে দাঁতগুলা দেখেন। এই যে এই সাইডে দেখেন দাঁতগুলা একদম স্মুথলি, একবার শিপের থেকে অরিজিনাল এইভাবে পাওয়া গেছে। পিছন সাইডে আপনারা হ্যামারিংয়ের কোনো কাজ কাম করতে পারবেন। এটা হলো স্টেক্স কোম্পানির মাল, স্টেক্স কোম্পানি, এটাও অরিজিনাল জেনুইন মাল। এটা আমি যদি দেখাই, এটা একদম মুভিং করতে পারবেন। এই যে মুভিংয়ের অপশন এখানে আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় পিছন সাইডে কাজ করুন, অরিজিনাল শেপের জেনুইন মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সরান। এখানে আমাদের কাছে খুবই হেভি বাইশ এগুলা। একটা হলো আপনার 8 ইঞ্চি পরিমাণ আছে, একটু মাথাটা বাই করেন। এটা 8 ইঞ্চি পরিমাণ এই বাইশটা আছে। এই বাইশটার মাথাটা দেখেন আপনারা, এখানে একটু হালকা গুনার ব্রাশ দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। এই সাইডে যদি আমি দেখাই, এই যে দেখেন জাহাজে ঠিক এইভাবে এটা ব্যবহার হয়েছে, একদম ফুল। এটাও কিন্তু মুভিং হবে না, মুভিং অপশন বন্ধ করা আছে। এটা আপনার অরিজিনাল জাপানিজ মাল, এই যে এখানে জাপান ভাষায় লেখা আছে।
8 ইঞ্চি, 200 mm মানে 8 ইঞ্চি, ওখানে 200 mm লেখা আছে। এই সাইডেও দেখাই দিলাম আপনাদেরকে সুন্দর করে, কোনো সমস্যা নাই। এই যে এটা কিন্তু আমি জাহাজ থেকে ঠিক এইভাবে পাইছি, এটা কেন নিয়ে লাগাইছে আল্লাহ জানে আর ওরা জানে। এটা কিন্তু ছুটে ফেলান যাবো, কোনো সমস্যা হবে না, এটা আমরা ছুটে দিব। তবে যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় আপনাদেরকে দিব। একদম ফুল স্টিল বাইশ। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির মধ্যে এই বাইশটা আছে। এখন আসেন 8 ইঞ্চি আরেকটা বাইশ আমাদের কাছে আছে। এটা হলো 8 ইঞ্চি, যে এখানে লেখা আছে 8 ইঞ্চি, দেখেন একদম হেভি মানের বাইশ এটা। এই যে দাঁতগুলো আমি দেখাই দিই আপনাদেরকে, আর এই সাইডে যদি দেখাই আপনাদেরকে, এই দাঁতটা দেখেন একদম স্মুথলি আছে। পিছন সাইডে আপনারা হ্যামারিংয়ের কাজ করতে পারবেন, অরিজিনাল স্টিল বাইশ, ঠিক আছে, একদম ফুল ওকে। এটা প্রায় 30-35 কেজির মতো এই বাইশটা ওজনই হবে, ঠিক আছে। এই সাইডেও দেখাই দিলাম, এটাও কোনো মুভিং হবে না। এই অবস্থায় আপনার এটা নিতে হবে। যদি কোনো বাইক লাগে আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে স্টিল বাইশ আরেকটা আছে, আমি দেখাই। এটা অনেক ওজনের বাইশ, এটা হলো কোরিয়ান বাইশ। এই যে এখানে লেখা আছে কোরিয়া। খুব এখানেও আপনারা হ্যামারিংয়ের কাজ কাম করতে পারবেন। দেখেন একদম ফুল দাঁতটা হলো যে এইটাই। এখানেও এটা খুবই হেভি ডিউটির জন্য এই বাইশগুলা একদম ফুল স্পেয়ার হিসাবে আছে। যদি কোনো বাইক লাগে, এই যে দেখেন এখানে ফুল নেম প্লেট আছে। এগুলা কিন্তু খুব বড় বাইশ ভাই, এগুলা প্রায় মনখানির মতো ওজন হবে এই বাইশগুলা। যদি কোনো বাইয়ের প্রয়োজন হয়, যে ডিকে লোগো দেওয়া আছে অরিজিনাল জাহাজের এবং কি কোরিয়ান মাল, খুবই হেভি মাল, হেভি ডিউটিদের জন্য এই বাইশগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
লোগো দেওয়া আছে, লোগো দেওয়া আছে। হাতের ইশারায় কাজ, হাতের ইশারায় কাজ করে।
হাতের ইশারা একবার স্মুথলিভাবে এগুলা কাজ করে। যদি কোনো বাইক লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে খুবই উন্নত মানের একটা ডাইনোসর ই আছে, বাইশ আছে।
22 22
বাইশটা খুবই মানে এটা এক মনের উপরে ওজন হবে, এটা নড়াচড়া করা খুবই পসিবল না। এটা একদম ফুল মুভিং বাইশ। এটাও একদম অরিজিনাল জাপানিজ মাল, এই এখানে জাপানিজ ভাষায় লেখা আছে। পিছন সাইডে কাজ কাম করতে পারবেন, খুবই হেভি মাল এটা। এটা 6 ইঞ্চি বাইশ, এই দেখেন দাঁতগুলা নিখুঁত, একবারে নিখুঁতভাবে এই বাইশগুলা এইগুলা আছে।
নিখুঁত একবারে।
এটা একবারে হাতের ইশারায় কাজ কাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এই যে
এই যে দেখেন কিভাবে চাপে,
একবারে স্মুথ।
ঠিক আছে, একবার হাতের ইশারায় কাজ করে। এটা খুবই, এই সাইডেও এই যে আমি দেখাই দিলাম, এই যে এখানে লেখা আছে, এখানে জিয়াট না কি নাম জানি লেখা আছে, 6 ইঞ্চি, এই এখানে লেখা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি বাইশ। এটা কিন্তু যে কটা বাইশ দেখাইছি সর্বোচ্চ হেভি বাইশ এবং কি খুব উঁচা, মানে নিচ থেকে উপর পর্যন্ত খুবই উঁচা বাইশ। এটা মুভিং হবে একদম ফুল হেভি বাইশ, মানে হেভি বলতে এই বাইশটা এক মনের উপরে ওজন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা মাপি নাই, তারপরে অনুমান করে বললাম। এই বাইশ যদি কোনো বাইশ লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বাইশগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে এই চেন পুলির খুব ভালো একটা কালেকশন আছে। আমি চেন পুলি আপনাদের দেখাই। এই চেন পুলিটা হলো আপনার চায়নার অরিজিনাল চায়না মেরিন স্টোরের মাল, ঠিক আছে। 1.5 মানে দেড় ই হবে, এটা 1.5 টন। এটা চেনটা আছে, আপনারা এই যে চেনগুলো একদম স্পেয়ার হিসেবে পাবেন। 3 মিটার পর্যন্ত এখানে চেন দেওয়া আছে, সিরিয়াল নাম্বার এইটাই। একদম নতুন স্পেয়ার বক্স সহ আপনাদেরকে দিব। এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, একেবারেই ব্যবহার হয় নাই এটা। ঠিক এটার পিছনকার কাভার হলো এই যে এটা, এই স্পেয়ার একবার এইগুলো চেনগুলো দেখেন, একদম ফুল স্পেয়ার আছে। এটা যদি কোনো বাইরে লাগে 1.5 টন একদম ফুল স্পেয়ার মাল কার্টন সহ। এই যে কার্টনের মধ্যে সিরিয়াল নাম্বার, এটা 2023 সালে এটা জন্ম হয়েছে, 2023 সালে, কিন্তু এটা ই হয় নাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই মডেলের আমাদের কাছে দুইটা এই চেন পুলি আমাদের কাছে আছে, ও একটা আর এই হলো আরেকটা। এটা ওই লেখা আছে 1.5 3 মিটার, 3 মিটার পর্যন্ত এই বড় এই চেনটা হবে বড়, এটা 3 মিটার পর্যন্ত এই চেনটা হবে, একদম ফুল স্পেয়ার হিসাবে আছে কার্টন সহ। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই বক্স সহ, বক্সের নেম প্লেট টেমপ্লেট সব কিছু দেওয়া আছে, অরিজিনাল চায়নার মাল, মেরিন স্টোরের মাল, ঠিক আছে।
চায়না হলো জাহাজের নাম।
পরে একদম অরিজিনাল শিপের জেনুইন মাল, মানে শিপের এটা ব্যবহার হয় না, একদম ফুল স্পেয়ার হিসাবে আছে, 2023 সালের মাল এটা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই 1.5 টনের আনকমন মডেল, এটা হলো আনকমন একটু গোল সিস্টেম, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কিছু ক্লিপ আছে, ক্লিপ না এটা
হ্যাঁ, ক্লিপ হোক।
ক্লিপ, হুক ক্লিপ, এটা কেরেনের হুক ক্লিপ। এখানে নেম প্লেট সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা বুঝে নিন। এখানে দেওয়া আছে একদম ফুল করকরা দেশি আমাদের মাল, এটা হলো আমেরিকান মাল। এই যে এখানে ইউএসএ আমার হাতের কোনায় লেখা আছে ইউএসএর মাল। এটা দিয়ে আপনারা একদম ফুল দাঁতগুলা দেখি, এই দেখেন দাঁতগুলো একদম করকরা আছে, একদম 100-100 মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা এটা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 1 টনের মেড ইন হলো জাপান সুপার কোম্পানির মাল, এটা ই করেন তো, দেখেন তো, এই যে এটা ক্রেনের কোনো জিনিস যে উঠাবেন সেই জিনিস, এটা দিয়ে এই কাজ করা হয়।
এই যে এক টন, এই যে এক টন। এই
অরিজিনাল জাপানিজ মাল, সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে নিতে পারবেন।
এটা জাপানি 2 টন
এখানে 2 টনের আমাদের কাছে আরেকটা মাল আছে, সুপার কোম্পানি, মেড ইন হলো জাপান। এটা এই যে ধরেন,
ছাড়েন, এই যে
এই যে দেখছেন একদম ওকে অবস্থায় আছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, ক্রেনের হুক, এটা যে কোনো জিনিস ওঠানোর মতো, এটা দেয়া ধারণ ক্ষমতা এটা সেরকম। এগুলা জাপানিজ অরিজিনাল মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এই 3টা মাল আছে, লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সরান। এখানে আমাদের কাছে প্রিমিয়াম কাটার একটা শিট কাটার আমাদের কাছে আছে। এই শিট কাটারটা হলো 8 ইঞ্চি পরিমাণ, এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি না 6 ইঞ্চি, আচ্ছা 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি হতে পারে, এটা আমি শিওর না।
8 ইঞ্চি
এই যে প্রিমিয়াম কাটার, এটা একেবারে স্মুথলি কাজ করে, কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনারা এই 16 গেজ পর্যন্ত কাটতে মনে হয় পাবেন। 16 গেজের উপরে শিট মনে হয় কাটবো না, বলতে যাবো। যদি এটা কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একদম ফুল এসবিআর হিসাবে আছে, পুরাতন জাহাজের এই অবস্থায়।
যার এই অবস্থায় পাবে
এই যে এখানে দেখেন হ্যান্ডেলটা এখান পর্যন্ত ধরা আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এই শিট কাটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরেন। এখানে আমাদের কাছে চেন পুলি আমাদের কাছে আছে, কেউ চেন পুলি বলে, কেউ চেন কাপ্পা বলে। এখানে 5 টন ভিটাল কোম্পানির, এটা এই যে মেড ইন হলো জাপান। এটার মধ্যে স্টিকারও ছিল, স্টিকারটা উঠে গেছে, একটু করেন।
খোদাই করা লেখা আছে,
এখানে খোদাই করা এখানে লেখা আছে জাপান।
এই যে এখানেও লেখা আছে,
এখানে এই যে 5 টন এখানেও লেখা আছে, এই জায়গায়ও 5 টন লেখা আছে। জিনিসগুলা খুবই ভারী মাল। এটা 5 টন, এটার মধ্যে হয়তো আমি শিওর না, আমি মাপি নাই। ঘুরান ঘুরান, ঘোরাবার কইছি, ঘোরাবার কইছি। এটার অপর সাইড হলো এই যে এইটাই, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটার মধ্যে মনে হয় 3 মিটার পর্যন্ত এটার ইটা আছে, চেনটা 3 মিটার পর্যন্ত মনে হয় আছে। আমি শিওর না, 5 মিটার হতে পারে, আমি মাপি নাই। আমি 3 মিটার করে বলে দিলাম, 5 মিটার হলেও হতে পারে। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটাও 5 টনের একটা মাল। এটার মধ্যে এখানে নেম প্লেট ছিল, মানে নেম প্লেটটা উঠে গেছে। এটাও একটা জাপানিজ মাল। এখানে খুবই স্মুথলি এটা ভিতরে মনে হয় 5 মিটার অথবা এখানে লেখা আছে এই যে 5 টন, এটা বা 5 মিটার পর্যন্ত এইটার এই চেনটা আছে।
এই 5 টন।
যদি কোনো বাইর লাগে 3 মিটারই মনে হয় আছে, যেহেতু চেন কম মনে হয়। আপনারা এটা আমাদের সাথে যোগাযোগ করে এই চেন পুলিগুলা নিতে পারবেন।
বাড়ি খুব
এখানে আমাদের কাছে 10 টনের একটা ট্রেন পুলি আছে, মেড ইন হলো জাপান।
made in Japan.
এখানে যা আছে সব জাপানিজ মাল। এটার হুক হলো এই যে এটা হুকটার ওজনই আছে 1 মণ। এগুলা যদি আমাদের সাথে যোগাযোগ হয়, আর এই 10 টনের এটা আমার এই 86 কেজির মতো ওজন, টোটালে 86 কেজির মতো ওজন এই 10 টনের মালটা, একদম অরিজিনাল জাপানিজ মাল। এই যে এইটুক সহ কিন্তু 10 টন একবারে ঠিক আছে, এইটুক সহ।
এই যে এই যে দেখো,
আবার এটা ধরার হুক হলো এইটা, খুবই হেভি মাল। এই 10 টনের হুক যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সরেন, এখানে আমাদের কাছে 5 টনের আরেকটা মাল আছে। এটার মধ্যে এটা হলো ওই জাপানিজ মাল, এটার মধ্যেও নেম প্লেট ছিল। আমি যদি দেখাই, এটা নেম প্লেটটা উঠা গেছে। এই যে এখানে লেখা আছে 5 টন, 5 টন লেখা আছে। এটাও একটা জাপানিজ মাল, একটা লটের মাল। এগুলা যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে চেন,
আর এইখানে আমাদের কাছে 3 টন বিটাল কোম্পানির জাপানিজ মাল আমাদের কাছে আছে। এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, টন হলো 3 টন। এটা এই যে এখানে লেখা আছে। এই 3 টনের এটা 5 মিটার পর্যন্ত মনে হয় চেনটা আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হাফ টন, এটা হলো হাফ টন, এটার মধ্যে এটাও একটা জাপানিজ মাল, এই যেখানে লেখাটা উঠা গেছে। এটা 3 মিটার পর্যন্ত এটার ইটা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ওকে অবস্থায়। এখানে 3 টনের আরেকটা মাল আমাদের কাছে আছে, আমি যদি দেখাই ফুল নেম প্লেটটা, এটাও 3 টন।
এই তিনটা
এই যে ই মার্কা আছে, এটারও জাপানিজ মাল। এটার ভিতর মনে হয় 5 মিটার পর্যন্ত চেন এটার ভিতরে আছে, 5 মিটার পর্যন্ত এটা চেন আছে।
বাড়িছেন।
3 টনগুলা নিতে পারবেন। এখানে হাফ টন আমাদের কাছে আরেকটা আছে, এটাও হাফ টন আমাদের কাছে আছে। এটা হলো কোরিয়ান মাল, এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। এইটা হলো হাফ টন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটাও হাফ টন, ঘুরান তো দেখি, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ, এই যে দেখেন এখানে হাফ টন লেখা আছে, চেন পুলি রাখেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হলো 1 টন, এটার মধ্যে নেম প্লেটটা উঠা গেছে, যদি কোনো বাইর লাগে একদম ফুল ওকে অবস্থায় আছে, লাগলে নিতে পারবেন। ওটা রাখেন, ওইভাবে রাখেন। এটা হলো 2 টন, এটাও একটা কোরিয়ান মাল, এটা নেম প্লেট উঠা গেছে। আমরা অযত্নে এখানে অনেক মাল সামান রাখি, কিন্তু জাহাজের মধ্যে খুবই অযত্ন থাকে, আমরা খুব আইনা যত্ন করে রাখি। চেনগুলা খুবই স্মুথলি আছে। এটার চেন হলো এই যে এটাই, এটা হলো এটার চেন, দেখেন কত গর্জিয়াস চেন।
এই যে
যদি এই অবস্থায় আমাদের কাছে লাগে, ঠিক আছে, টানার রেটটা সবই ঠিক আছে।
আর টানা হইলে এটা, আর টানা এটা।
তো যার যেটা পছন্দ হয় আমাকে এটা মনোযোগ দেওয়া ছবি দেখে চিহ্ন করে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপরে আমি এটার রেটটা বলে দেব।
তা আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দিন নতুন ভিডিও দেখার জন্য। অনেক ভাই ভিডিও খুঁজে পান না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওটা পাবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে দিই। আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।